আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহি ওবার সম্মানিত উপস্থিতবৃন্দ প্রিয় ভাই বন্ধুরা আজকের এই ভিডিওতে আমরা একই সাথে আলোচনা শুনব জানব স্বপ্নে ঘর বাড়ি দেখার ব্যাখ্যাগুলা কি। এমন এমন নতুন কিছু ব্যাখ্যা যা আপনারা আগে শুনেননি কোরআন এবং হাদিসের আলোকে এই ব্যাখ্যাগুলা আপনাদের সাথে পর্যায়ক্রমে আমি শেয়ার করব সাথে আছি আমি মুফতি জুবায়ের বিন ইমাম তো স্বপ্নে ঘর বাড়ি দেখা এটা স্বপ্নদ্রষ্টা যদি কেউ স্বপ্নে শুধু ঘর দেখে এটা তার পুরনো কোনো স্মৃতি মনে করার আলামত এক এক ইমাম এক এক ধরনের ব্যাখ্যা বলেছেন কারো কারো মতে ঘর বাড়ি দেখে অসুস্থ হওয়া কারো কারো মতে ঘর বাড়ি দেখা মৃত্যুর আলামত এবার অনেক কিছুই বোঝানো হয় এলাকার মুরব্বীরাও কিন্তু অনেক সময় জানেন ঘর বাড়ি দেখলে যে মৃত্যু হয় হয় পুরুষের জন্য ঘর দেখা এটা তার অবিবাহিত হলে বিবাহ করা অথবা তার ঘরের নারীর ঘর বাড়ি দেখা নারী দায়িত্বশীলা কোন মহিলা অথবা ব্যক্তিবর্গ হওয়ার সম্ভাবনা রয়েছে মানুষের ঘর যদি কেউ দেখতে পায় যে স্বপ্নেই কোনো নারী দেখতে পেল যে সে নিজে ঘরের পরিচর্যা করছে ঘর সুন্দর করছে ঝাড়ু দিচ্ছে এর অর্থ হচ্ছে সে সম্মানিত হওয়ার সম্ভাবনা রয়েছে কখনো কখনো ঘর তার জীবন জীবনযাপনের সম্পদ বুঝিয়ে থাকে কখনো তার পোশাক বোঝায় সে তার মাঝে প্রবেশ করার কারণে সুতরাং যখন শরীর বোঝাবে তখন তার দরজা হবে চেহারা আর যখন তার স্ত্রী বোঝাবে তখন দরজা হবে তার লজ্জা স্থান আর যখন তার পার্থিব জীবন এবং সম্পদ বোঝাবে তখন দরজা হবে ওই পদ্ধতি যার মাধ্যমে সে জীবিকা নির্বাহ করে আর যদি পোশাক বোঝায় তাহলে দরজা হবে তার কলার যখন কোনো ব্যক্তি শুধু দরজা দেখবে এবং তার ঘরের যদি কেউ ঘরের দরজা দেখে তা ঘরের মালিককে বুঝিয়ে থাকে অপরিচিত বাড়ি যদি কেউ দেখে এটা হচ্ছে আখিরাতের বাড়ি কেননা আল্লাহ তালা এর নাম রেখেছেন দার তথা বাড়ি যেমন আল্লাহ তালা বলেন সেটাই হলো আখিরাতের বাড়ি সুরত আল ফসস আয়াত নাম্বার তিরাশি তদরূপ অপরিচিত বাড়ি যদি কেউ দেখে এর অর্থ হচ্ছে আখিরাত অথবা দারুল করর অথবা শান্তির ঘর কোনো ব্যক্তি যদি অপরিচিত বাড়িতে অসুস্থ অবস্থায় নিজেকে দেখে এর অর্থ হচ্ছে তার দিনদারি তাকুয়া পরেজ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে স্বপ্নে পরিচিত বা অপরিচিত স্থানে বাড়ি বানানো বাড়ি বানালে তার অবস্থার প্রতি লক্ষ্য করা হবে অতএব যদি সে অসুস্থ হয় বা তার কাছে কোনো অসুস্থ ব্যক্তি থাকে তাহলে তা তার জন্য কবর হবে আর যদি ঘরের বৃদ্ধি অপরিচিত স্থানে হয় আর সে অসুস্থও নয় তাহলে এর দাবি হলো যদি বাড়িটি কাঁচা ইটের হয় তাহলে সে আখেরাতের জন্য আমল করবে অথবা করেই ফেলেছে আর যদি পুরানো ইটের হয় তাহলে সেটা তার খারাপ আমল যার কারণে তাকে আখেরাতে লজ্জিত হতে হবে আর অপরিচিত বাড়ি বাড়ি বোঝায় ঘর কবর স্থান বা শূন্য ঘরকে বিশেষ করে যদি সে তাতে মৃত দেখে যাকে সে চেনে তাহলে সেটি পরকালের বাড়ি বলে কোনো ব্যক্তি নতুন বাড়িতে প্রবেশ করতে দেখলে বা বসবাসযোগ্য আর সেটি পরিচিত স্থানে তাহলে এর দাবি হল সে দরিদ্র হলে ধনী হবে আর ধনী হলে প্রচুর সম্পদ পাবে সে বিষণ্ন মনা না হলে মুক্তি পাবে যদি সে পাখি হয় আর ওই ঘরের মালিককে না চেনে তাহলে এর দাবি হল সে তার আমলের সৌন্দর্য ও প্রশস্ততা অনুযায়ী দবাকারি হবে তদ্রুপ স্বপ্নে কোনো ব্যক্তি যদি লোহার বাড়ি দেখে তার সম্পদ স্থায়ী হওয়ার সম্ভাবনা বোঝায় এবং কখন কখনো বেশি টাকা পয়সাওয়ালা কোনো ব্যক্তিকে বোঝায় যে তার বাড়ি থেকে রাগান্বিত অবস্থায় বের হবে সে বন্দি হবে যেমনটা মহান আল্লাহ তালার বাণী

তারপর তিনি অন্ধকারের মধ্যে আহ্বান করলেন তুমি ব্যতিত কোনো উপাস নেই তুমি পবিত্র আমি গুণাহার কেউ যদি প্রতিবেশীর বাড়িতে প্রবেশ করতে দেখে সে তার ভেদ জানতে পারবে ফাঁসে খোলে সিও স্ত্রীর সাথে তার খরপোশ খেয়ানত করবে কোনো অবিবাহিত ব্যক্তি স্বপ্নে ঘর বানাতে দেখলে সে উঁচু বংশের কোনো মেয়েকে বিবাহ করার সম্ভাবনা রয়েছে কোনো অবিবাহিত ব্যক্তি স্বপ্নে ঘর বানাতে দেখলে উঁচু বংশের কোনো মেয়ে উঁচু বংশের মেয়েকে বিবাহ করার আলামত দূর থেকে বাড়ি দেখলে দুনিয়া অর্জিত হবে অতি কষ্টে কোনো ব্যক্তি এমন বাড়িতে প্রবেশ করলো যা ইট বা মাটির তৈরি এবং অন্যান্য বাড়ি থেকে ভিন্নতর নয় তাহলে সে দুনিয়াকে হালালভাবে পাবে স্বপ্নে যে কেউ বাড়ি থেকে নির্যাতন বা অস্থির অবস্থায় বের হলে সে দুনিয়া থেকে বঞ্চিত হবে অথবা তার মালের মালিক হবে বা তার জন্য যথেষ্ট হবে না বর্ণিত আছে ইয়ামানের এক ব্যক্তি এক মব্বার অর্থাৎ এক স্বপ্ন ব্যাখ্যা বিশারদের কাছে গিয়ে বলল আমি নিজ পুরাতন বাড়িতে আছি হঠাৎ তা আমার উপর ভেঙে পড়ল এর ব্যাখ্যায় সেই মব্বার বলে মানে ওই স্বপ্ন ব্যাখ্যা বিশারদ ওয়ালা ব্যক্তি বলেন যে তুমি তোমার মিরাজের সম্পত্তি পাবে মানে তুমি তোমার উত্তরাধিকার সূত্রে যে সম্পত্তি পাওয়ার কথা সেই সম্পত্তি পাবে যাই হোক বাড়ির বাড়ির ঘরগুলো বাড়ির মহিলাদেরকে বোঝায় ঘরের ধরন ও ঘরের সমতল ভূমি পুরুষদেরকে বুঝিয়ে থাকে ঘরের বারান্দা ও চত্বর দুনিয়ার মর্যাদা ও নেতৃত্ব লাভের আলামত বোঝায় ঘরের খাদ্য ভান্ডার খাদ্য অধিবাসীদের মালের নিরাপত্তা বোঝায় ন্যায় ন্যায়পরায়ণ বাচ্চা ঘর মুসলমানদের সীমান্ত শহর সমূহের কোন একটি সীমান্ত শহর বুঝিয়ে থাকে যদি কেউ সম্মানিত বাচ্চার ঘর বিধ্বস্ত হতে দেখে এর দাবি হলো তার রাজ্যে ত্রুটি বিচ্ছুতি হবে যে ব্যক্তি সব নিজেকে আপন ঘর ঝাড়ু দিতে দেখবে সে দুশ্চিন্তায় নিপতিত হবে কোনো বাড়ি ঘর সেটা ওই ঘরে বসবাসরত ওই পর্দাশিলা স্ত্রীকে বোঝায় যাকে সে ওই ঘরে আশ্রয় দিয়েছে তদরূপ অনেক সময় আবার অনেক সময় ঘর আপন নিজের শরীরকেও বুঝিয়ে থাকে যদি কেউ আপন কর্মচারীর ঘর থাকে তাহলে সেটা তার কর্মচারীকে বুঝিয়ে থাকে আর যদি কেউ ঘমের ভান্ডার দেখে তাহলে ওই ব্যক্তির মাকে বুঝাবে যিনি ছিলেন বেড়া ওঠা এবং প্রতিপালিত হবার জন্য দুধ পান করানোর মাধ্যম আর যদি কেউ ময়লা কিংবা টয়লেট দেখে তবে সেই ময়লা বা টয়লেট বা ধৌতকারীর কিংবা ঝাড়ুর কাজে নিয়োজিত কর্মচারীকে বোঝাবে যদি কেউ ঘর দেখে তাহলে তাবিদ হলো সেই ঘরের অধিকাংশ সময় সপরিবার এবং সন্তান সন্ততি থেকে মানে আলাদা থাকার সম্ভাবনা রয়েছে কোনো ব্যক্তি আপন ঘরের ফাঁক দিয়ে দৃষ্টিপাত করতে দেখলে ওই ঘরের ওই ব্যক্তির স্ত্রীর যৌন যৌনি তথা লজ্জাস্থান কিংবা পেছনের রাস্তায় দৃষ্টিপাত করাকে বুঝিয়ে থাকে যদি কেউ আপন বাড়ি আপন বাড়িতে ঘর নির্মাণ করে এর তাবিল হলেও সে নিজে অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে যদি কেউ তার ঘরে অন্য কাউকে রেখে। তাহলে এটার অর্থ হচ্ছে সে নিজে অসুস্থ হওয়ার সম্ভাবনা রয়েছে যে ব্যক্তি নিজেকে নতুন ঘর বিধ্বস্ত হতে দেখলো ভেঙে যেতে দেখলো এর অর্থ হচ্ছে দুশ্চিন্তায় বা অমঙ্গলে নিপতিত হওয়ার সম্ভাবনা রয়েছে যে ব্যক্তি নিজেকে সমস্ত ঘর বাড়ি থেকে নিমজ্জিত এবং অপরিচিত প্লাস্টারকৃত এক ঘর দেখে এবং এমন কিছু কিছু বিষয় যা অকল্যাণ কর তবে তা ওই ব্যক্তির তথা শয্যাশায়ী শয্যাশায়ীর স্থান বোঝায় যে ব্যক্তি নিজেকে ঘর কিংবা স্তম্ভ বহন করতে দেখে তবে সে মহিলার খাদ্যদ্রব্য বহন করবে আর যে ব্যক্তি ঘরের চৌকাঠ দেখলো তবে তা একজন মহিলাকে বোঝায় যদি নিজেকে ঘরের দরজা বন্ধ করতে দেখে এর অর্থ হচ্ছে কোনো মহিলার সাথে অথবা কোনো পুরুষের সাথে সহবাস করার সম্ভাবনা রয়েছে যে ব্যক্তি নিজেকে কোনো ঘরে ঢুকতে দেখে এবং অন্য কাউকে ঘরের দরজা বন্ধ হতে দেখে তাহলে এর অর্থ হচ্ছে আল্লাহ আল্লাহতালা নাফরমানিতে লিপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে যে ব্যক্তি নিজেকে ঘরের দরজা বন্ধ অবস্থায় দেখে এর অর্থ হচ্ছে সুস্থতা এবং কল্যাণ লাভের আলামত বুঝতে হবে যে ব্যক্তি দেখবে তার ঘর স্বর্ণের তবে সেই ঘরে আগুন লাগবে এবং কুড়ে ঘর দেখা দুশ্চিন্তা থেকে মুক্তি লাভের আলামত বুঝতে হবে যদি কেউ ঘরের ছাদ দেখে এবং ছাদের উপর উপরে সে নিজের চন্দ্র অথবা সূর্য উদিত হতে দেখে ওই ঘরের মধ্যে অবিবাহিত কেউ থাকলে বিয়ে হবে এবং ওই ঘরের মধ্যে বিবাহিত কেউ থাকলে উত্তম সন্তান জন্মগ্রহণ করবে যেই সন্তান ভবিষ্যতে তাদের কাণ্ডারি হবে তাদের ধারকাহ হবে যে ব্যক্তি নিজ বাড়িতে মাটি দ্বারা প্রলেপ করে প্রলেপ দিয়েছে এর অর্থ হচ্ছে সে নিজে উত্তম ব্যবহার আচার আখলাকের কারণে মানুষ তার ওপর সন্তুষ্ট হবে যে ব্যক্তি নিজের ঘরের নিচে সুরঙ্গ তৈরি করতে দেখবে সে নিজে নিজের বিপদ ডেকে আনার সম্ভাবনা রয়েছে যদি কেউ অন্ধকার দেখে এর অর্থ হচ্ছে মন্দ আকৃতির কোনো পুরুষ বোঝায় আবার কোনো পুরুষ যদি অন্ধকার দেখে ঘরের মধ্যে থাকা অবস্থায় খারাপ প্রকৃতির কোনো নারীকে অথবা কোনো মহিলাকে বোঝায় যে ব্যক্তি দেখে ঘরের মধ্যে পানি ছিটাচ্ছে কাদার আর্দ্রতা দূর হয়ে যাচ্ছে দুশ্চিন্তা থেকে মুক্তি লাভের আলামত পরিবারের মধ্যে ঘরের মধ্যে শান্তি লাভের আলামত বসতে হবে যে ব্যক্তি ঘরের মধ্যে নকশা আঁকতে দেখে এর তাবির হল সে ঘরটিতে ঝগড়া বিবাদ হবে যদি কেউ আলোকিত ঘর দেখে তবে তা তার কল্যাণে ও স্ত্রীর উত্তম চরিত্রবান হওয়ার আলামত বহন করে আশা করছি বুঝতে পেরেছেন আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন সুস্থ থাকবেন ভালো থাকবেন ভেরিফাইড চ্যানেল ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডিয়া আসবে এর বাইরে অন্য কোনো পেজ নাই আইডি নাই ইমো নাই হোয়াটসঅ্যাপ নাই সাবধান আমার নাম আর ছবি থাকলে ওটা আমি না প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি সতর্ক করি বারবার বলার পরেও সাবধান না হলে এটা এবার আমি নিচ্ছি না আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবার